আচ্ছা, তর্কে জেতার জন্য কি সবচেয়ে বেশি কথা বলাটাই জরুরি? আমাদের বেশিরভাগেরই কিন্তু এমনটাই ধারণা। কিন্তু আজকের এই আলোচনা থেকে আমরা দেখব কিভাবে ঠিক এর উল্টোটা, অর্থাৎ নীরবতা, হয়ে উঠতে পারে আপনার সবচেয়ে বড় শক্তি। চলুন ব্যাপারটা একটু গভীরে গিয়ে দেখা যাক। এরকম কি প্রায়ই হয় না যে একটা উত্তপ্ত আলোচনার মধ্যে হুট করে মুখ থেকে এমন কিছু বেরিয়ে গেল যা বলার কথা ছিল না, আর তারপর আফসোস হয়, ইস, যদি একটুখানি ভেবে উত্তরটা দিতাম। এই অনুভূতিটা কিন্তু আমাদের অনেকেরই খুব পরিচিত, আর এর পেছনের কারণটা জানলে অবাক হতে হয়। আসলে আমাদের সবচেয়ে বড় ভুলটাই হলো এটা ভাবা যে একটা তর্কে জিততে হলে সমানে কথা বলে যেতে হবে। সত্যিটা হলো, এই বেশি কথা বলতে গিয়েই আমরা অজান্তে নিজেদের দুর্বল জায়গাগুলো প্রকাশ করে ফেলি আর এমন সব ভুল করে বসি যা খুব সহজেই এড়ানো যেত। তো চলুন প্রথমে দেখে নেওয়া যাক সেই ফাঁদটা যেটায় আমরা প্রায় সবাই পা দিই। এটাকে বলা যেতে পারে তর্কের সাধারণ ফাঁদ। যখনই কথা বলার মাঝে একটুখানি নীরবতা আসে, আমাদের ভেতর কেমন একটা অস্বস্তি শুরু হয়ে যায়, তাই না? মনে হয় এই শূন্যস্থানটা আমাকেই ভরাট করতে হবে। আর এই তাড়াহুড়োতেই আমরা না ভেবেই কথা বলে ফেলি, অপ্রয়োজনীয় তথ্য দিই আর নিজেদের যুক্তিকে দুর্বল করে তুলি। এটাই হলো সেই ফাঁদ। কিন্তু প্রশ্ন হল, এই ফাঁদ থেকে বেরোনোর উপায়টা কি? উত্তরটা শুনলে অবাক হতে হয়, আর সেটা হলো নীরবতা। চলুন জেনে নিই এই সাধারণ নীরবতা কিভাবে একটা অসাধারণ শক্তিশালী অস্ত্রে পরিণত হতে পারে। দেখুন, এখানে কিন্তু আমরা এমনি চুপ করে থাকার কথা বলছি না, আমরা কথা বলছি কৌশলগত নীরবতা নিয়ে। এটা হচ্ছে জেনে বুঝে একটা উদ্দেশ্য নিয়ে চুপ থাকা। এটাকে দুর্বলতা ভাবলে ভুল হবে, এটা বরং পরিস্থিতি নিজের নিয়ন্ত্রণে আনার একটা দারুণ সক্রিয় কৌশল। একবার ভেবে দেখুন তো, আপনি যখন চুপ করে যান তখন আসলে কি হয়? অপরপক্ষ হয়তো আশা করে বসে আছে যে আপনি রেগে গিয়ে একটা পাল্টা জবাব দেবেন বা নিজেকে বাঁচানোর চেষ্টা করবেন, কিন্তু এর বদলে যখন তারা একটা শান্ত, স্থির নীরবতার মুখোমুখি হয়, তখন পুরো চাপটা তাদের উপর গিয়ে পড়ে। তাদের মনে অনিশ্চয়তা তৈরি হয়, আর আপনার ওই নীরবতাই হয়ে ওঠে আপনার আত্মবিশ্বাসের সবচেয়ে বড় প্রমাণ। আচ্ছা, এর পেছনের সাইকোলজিটা আসলে কি? কেন এটা একটু ভালোভাবে কাজ করে? প্রথমত, নীরবতা একটা শূন্যস্থান তৈরি করে, আর সেই অস্বস্তিকর শূন্যস্থান পূরণ করার জন্য অপরপক্ষ আরও বেশি কথা বলতে শুরু করে আর প্রায়শই গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস করে দেয়। দ্বিতীয়ত, এটা প্রমাণ করে যে আপনার আবেগ আপনার নিয়ন্ত্রণে, যা আপনাকে অনেক বেশি শক্তিশালী হিসেবে তুলে ধরে। আর সবচেয়ে বড় ব্যাপারটা হলো, এটা আপনাকে চিন্তা করার জন্য আর একটা মোক্ষম জবাব তৈরি করার জন্য বেশ সুমূল্য সময় দেয়। থিওরি তো অনেক হলো, কিন্তু আসল প্রশ্নটা হলো বাস্তবে কখন এই কৌশলটা ব্যবহার করতে হবে, কারণ সঠিক সময়ে এর প্রয়োগ করাটাই আসল ব্যাপার।
কয়েকটা মুহূর্তের কথা বলি যেগুলো খেয়াল রাখাটা খুব জরুরি। যেমন, কেউ যখন ব্যক্তিগত আক্রমণ করে, তখন চুপ থাকাটাই আত্মসম্মানের পরিচয়। যখন কেউ একটা দুর্বল যুক্তি দেয়, আপনার নীরবতা তাকে নিজের যুক্তি নিয়েই আবার ভাবতে বাধ্য করবে। যখন পরিস্থিতি খুব উত্তপ্ত, তখন চুপ থাকাটা পরিবেশকে শান্ত করে। আর যখন কোনো প্রশ্ন করা হয় আপনাকে ফাঁদে ফেলার জন্য, তখন নীরবতাই হল সবচেয়ে সেরা প্রতিরক্ষা। ওকে, কখন চুপ থাকতে হবে তা তো বোঝা গেল, কিন্তু কিভাবে, মানে এর টেকনিকটা কি? চলুন সেটাও জেনে নিই। এর জন্য সহজ চারটে ধাপ আছে। এক, খুব মনোযোগ দিয়ে শুনুন। দুই, উত্তর দেওয়ার আগে ইচ্ছা করে কয়েক সেকেন্ড থামুন। এই দুই তিন সেকেন্ডই দেখবেন অপর পক্ষের কাছে অনন্তকালের মতো মনে হবে। তিন, নীরবতা ভাঙার জন্য তাড়াহুড়ো করবেন না, অপর পক্ষকে সেটা করতে দিন। দেখবেন ওরাই অস্বস্তিতে পড়ে আরও কথা বলতে শুরু করবে। আর চার, যেটা সবচেয়ে জরুরি, তা হলো আপনার শারীরিক ভাষা বা বডি ল্যাঙ্গুয়েজকে আত্মবিশ্বাসী রাখা। তবে একটা কথা মনে রাখতে হবে, শুধু মুখ বন্ধ করে থাকলেই কিন্তু হবে না। আপনার শারীরিক ভাষাও এখানে বিরাট ভূমিকা রাখে। চোখে চোখ রেখে স্থির হয়ে বসে থাকাটা আপনার নীরবতাকে শক্তিশালী করে তুলবে। অন্যদিকে যদি অস্থির দেখায় বা নার্ভাস মনে হয়, তাহলে কিন্তু ওই একই নীরবতা দুর্বলতা হিসেবে প্রকাশ পাবে। সবশেষে একটা খুব জরুরি বিষয় নিয়ে ভাবা দরকার। তর্কে জেতার আসল মানেটা কি? জেতা মানে কি কেবলই গলা উঁচিয়ে কথা বলা বা শেষ কথাটা নিজের করে নেওয়া? নাকি আসল জয় হল নিজের উদ্দেশ্যটা পূরণ করা, সম্পর্কটা টিকিয়ে রাখা এবং দীর্ঘমেয়াদে সম্মান আর বিশ্বাসযোগ্যতা অর্জন করা? কৌশলগত নীরবতা আমাদের এই সত্যিকারের জয় পেতেই সাহায্য করে। তাহলে সংক্ষেপে যদি বলি, এই নীরবতার কৌশলটা আয়ত্ত করতে পারলে লাভটা কোথায়? নিজের আবেগের ওপর নিয়ন্ত্রণ বাড়বে, আপনার উত্তরগুলো হবে আরও বুদ্ধিদীপ্ত ও গোছানো, আপনার বিশ্বাসযোগ্যতা বাড়বে, আর ফলস্বরূপ আপনি অন্যদের কাছ থেকে আরও বেশি সম্মান পাবেন। এটা শুধু তর্কে জেতার কৌশল নয়, এটা ব্যক্তিত্বকে আরও ধারালো করারও একটা উপায়। তাহলে শেষ প্রশ্নটা এখানেই এসে দাঁড়ায়, কোনো মানুষের আসল শক্তি কি তার কণ্ঠে নাকি তার নীরবতায়? ব্যাপারটা কিন্তু ভাবার মতো, তাই না?